আসসালামু আলাইকুম, এইচএসসি 24 তোমাদের জন্য সুখবর। আজকে লাল সালু এবং সিরাজউদ্দৌলার সাজেশন নিয়ে হাজির হয়েছে। এগুলা থেকে তোমরা সিকিউ এবং এমসিকিউ সমাধান এবং কমন পাবা আশা করি। আমরা এগুলা 2019 সাল থেকে 2023 সাল পর্যন্ত বোর্ড অ্যানালাইসিস করে এগুলা বানাইছি অনেক কষ্টে। তোমরা ভিডিওটাই দেখো, আর যদি ভিডিওটা না দেখতে পারো তাহলে ভিডিওর উপরে ক্লিক করে একটু বড় করে জুম করে ভিডিওটা দেখবা, প্রশ্নগুলা এবং আনসারগুলা দেখবা। ভিডিওটার মধ্যে আমরা এমনভাবে সাজিয়েছি যে স্লাইডগুলা তোমরা অনেক ভালোভাবে বুঝতে পারবা এবং অনেকগুলো ক্লিয়ার হবে। এমসিকিউ এবং সিকিউ এবং ক, বিশেষ করে ক, এগুলা ক্লিয়ার হয়ে যাবে। এগুলা পড়লে তোমার আর বাইরে থেকে পড়তে হবে না ইনশাল্লাহ, এগুলা থেকে পড়া হয়ে যাবে। এগুলা এই সৃজনশীলগুলো অন্য কোথাও পাবা না, এগুলা তোমার বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো এবং নিজেও শেয়ার করে দিতে পারো। যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর না ভালো লাগলে তারপরও কমেন্ট করে বলে দিবা যদি ভিডিওটা না ভালো লাগে। আর যদি এরকম সাজেশন ভিত্তিক কোনো কিছু পেতে চাও, সাজেশন পেতে চাও, তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। তাহলে প্রতিনিয়তই আমাদের সাজেশন ভিত্তিক সাজেশন, প্রশ্ন এবং আনসার শিট তোমরা পেয়ে যাবে। আজকে তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।